নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। টিম রেভস্পোর্টজ পৌঁছে গেছে ইয়র্কশায়ার কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে হেডিংলেতে এবং এই মুহূর্তে আমার সঙ্গে আছে আমার কলিগ শুভায়ন চক্রবর্তী এবং পেছনে ক্যামেরার পেছনে আছে অমিত শাহ। অবশ্যই রোহিত জুগলানও আমাদের সঙ্গে যোগ দেবেন, রোহন তৃষাও এসে গেছে। তো বাট আমরা এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অর্থাৎ হেডিংলে ক্রিকেট গ্রাউন্ডের উইকেট, যেখানে কিন্তু ভারত এবং ইংল্যান্ডের মধ্যে প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে। শুভায়ন, তুমি কি কিছুটা অবাক? উইকেট যেরকম দেখলাম, যদিও ম্যাচ ডে -3, কিন্তু এখনো 3 দিন বাকি টেস্ট ম্যাচ শুরু হতে, কিন্তু উইকেট পুরো আউটফিল্ডের সঙ্গে কোনো চেনাই যাচ্ছে না।
আমি যদি এখন যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, কে এল রাহুল, করুণ নায়ার, সাই সুদর্শন এদের মধ্যে কেউ একটা হতাম, এই পিচটা দেখতে আমি একটু ভয় পেতাম, কেননা এত ঘাস, এত গ্রিন, নিউজিল্যান্ডের মতন উইকেট মনে হচ্ছে যে একদম পিচ আর মাঠের মধ্যে আউটফিল্ডের মধ্যে কিছু ডিফারেন্স বোঝা যাচ্ছে না। বাট এই পিচটা কিভাবে তৈরি হচ্ছে, মানে কতটা রান এক্সপেক্ট করতে পারবো, কিরকম বিহেভ করবে, সেটার জন্য তুমি ইন্টারভিউ নিয়েছো রিচার্ড রবিনসন যে হেড কিউরেটর, তো আমি বেশি কিছু বলবো না। ওই ইন্টারভিউটা যখন পাবলিশ হবে তাহলে ওইটা গিয়ে নিশ্চয়ই দেখবেন, তাহলে এই পিচটার ব্যাপারে ডিটেলে জানতে পারবেন যে কি কি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, ওভারকাস্ট কন্ডিশন বা এবারকার সিজনাল প্যাটার্ন যেভাবে সেটা কিভাবে রোল প্লে করতে চলেছে। সো ইন্টারেস্টিং গ্রাউন্ড, এই গ্রাউন্ডটা একটা টাইপের ইংল্যান্ডের ফোর্ট্রেস বলতে পারো, আর সবচেয়ে টাফেস্ট মাঠ for visiting team, specially Asian subcontinent টিমসদের জন্য। আর I think ECB তাই জন্য এটা প্রথম দিয়েছে যে প্রথম ম্যাচেই ইন্ডিয়াকে মারো, যাতে ওই প্রেশারটা ওরা ফিল করে, আর তারপর গোটা সিরিজ যেরকম এগোতে থাকবে ইংল্যান্ড চাইবে যে ডমিনেট যাতে করে। তো এই মাঠটা একটা টাইপের ফোর্ট্রেস। লাস্ট বার যখন এসেছিল
78 all out in 40.4 overs.
78 all out in 40.4 overs, মানে এবার দেখা যাক যে 40.4 ওভার্সে কত কত রান করতে পারে, but it has not been a happy hunting ground for India.
Obviously, but yes, তুমি ঠিকই বলেছো সুবায়ন, it is a fortress for England. কিন্তু অস্ট্রেলিয়াতেও কিন্তু এরকম একটা ফোর্ট্রেস ছিল Perth, but we went on to win that test match R took a lead, but eventually আমরা সবাই জানি পরে কি হয়েছিল।
রাইট, হ্যাঁ সেটাই, মানে আমি চাই না যে অস্ট্রেলিয়ার মতন জিনিস ঘটুক, যে এসে সবচেয়ে টাফেস্ট মাঠটা জিতে যাক, আর তারপর যে ইজিয়ার গ্রাউন্ডস গুলো, মানে যদি কম্প্যারিজন করো তাহলে কম্পারেটিভলি ইজিয়ার গ্রাউন্ডস গুলোতে গিয়ে হেরে যাও, সেটা আমি চাইবো না। বাট অবশ্যই মানে এই মাঠে এসে যদি দেখো তাহলে ওই বেন স্টোকসের ইনিংসের কথাটাই সবচেয়ে আগে মনে পড়বে, যেভাবে জ্যাক লিচের সাথে পার্টনারশিপ করে জিতিয়েছিল। সো এই মাঠের আর এই স্ট্যান্ড গুলো আপনারা ভিজুয়ালও দেখতে পাচ্ছেন যে ব্লু স্ট্যান্ড গুলো যেটা দেখতে পাচ্ছেন সেই স্ট্যান্ডেই কিন্তু এই বেন স্টোকসের ওই স্লো মোশনের শটটা পেছনে দেখবে পুরো একসাথে পুরো ক্রাউড উঠে দাঁড়িয়েছিল। সো এই গ্রাউন্ডে আসলে একটা ইংল্যান্ড আর বেন স্টোকস নিজে লোকাল, হ্যারি ব্রুক নিজে লোকাল, সো এই দুটো প্লেয়ার হি ইংল্যান্ড টিমের সবচেয়ে মেজর একটা ব্যাটিং এর স্ট্রেংথ। সো I think আর এখনো দেখতে পাচ্ছেন যে কাজ টানা হয়ে যাচ্ছে, মাঠে টানা হয়ে যাচ্ছে। সো একটা বড় important series not only for India but for English team as well, কেননা লাস্ট দুটো WTC সাইকেলে ভালো করেনি।
অবশ্যই, তবে অন পজিটিভ নোট, যদি অবভিয়াসলি এটা ইংল্যান্ডের একটা ফোর্ট্রেস এই গ্রাউন্ডটা, হেডিংলে ক্রিকেট গ্রাউন্ড, কিন্তু ইন্ডিয়া কিন্তু লাস্ট 2002-এ কিন্তু 2002 সিরিজে কিন্তু ইন্ডিয়া ইংল্যান্ডকে ইনিংস এবং হারিয়েছিল এবং Rahul Dravid played an outstanding knock.
হ্যাঁ,
1986-তে Dilip Vengsarkar played an outstanding knock, 61 in the first innings followed by 102 not out in the second innings.
right,
India went on to win that test match. সুতরাং ইন্ডিয়া যে একেবারেই যে খারাপ করেছে তা নয়। But having said that, obviously Subhan, আমরা যদি ইন্ডিয়ান টিমের খবরে আসি, ইন্ডিয়ান টিমের শিবিরের খবরে আসি, obviously Gautam Gambhir, the big news coming from the Indian team is Gautam Gambhir will soon join the team. এটাকে কিভাবে দেখছো?
একদম। আর আজকে রাতেই টিমের সাথে ফ্লাই ইন করছে। আর নেক্সট যখনও আমরা দেখতে পারবো যে যখনও প্র্যাকটিস সেশন হবে, সেটা আগামীকাল হোক নাকি পরশু হোক, গৌতম গম্ভীর কিন্তু টিমের সাথে প্রেজেন্ট থাকবে। আর ওনার মাদারের যদি হেলথ আপডেটও যদি কেউ জানতে চায়, তাহলে আইসিইউতে এখনো আছে, পেসমেকার বসানো হয়েছে, but she is doing a bit better, improve হচ্ছে। বাট আগেন গম্ভীরের দিক থেকে এটা আটমোস্ট প্রফেশনালিজম, দেশের জন্য কতটা চিন্তা করে, I think that shows a lot of character of Gautam Gambhir, যে India comes first for him. অনেকে বলে যে এটা শুধু খেলা, বাট ফর গম্ভীর এটা বরাবরই আমরা দেখেছি। তুমি তো গম্ভীরকে একদম আর্লি ডেজ থেকে কভার করেছো, আগেও একই রকম ছিল, এখনো একই রকম আছে, nothing has changed for Gautam Gambhir.
একদম একদম।
So good move, মানে huge round of applause for him for coming in such situation. আর টিমের সাথে যোগ দেবে, আর কালকের থেকে পরশুর থেকে আমরা দেখতে পারবো।
আপনারা একটু হয়তো বুঝতে পারছেন যে পেছনে গ্রাউন্ডসম্যানরা কাজ করছে।
কাজ চলছে, হ্যাঁ কাজ চলছে, কাজ চলছে।
অবভিয়াসলি ভারতীয় শিবিরের যদি প্ল্যানিংটা নিয়ে যদি আমরা একটু কথা বলি, যে অবভিয়াসলি আজকের টিম কিন্তু সারাদিন কিন্তু লন্ডনে বিশ্রাম নেবে এবং they might practice as well.
India এর কয়েকটা প্লেয়ার প্র্যাকটিস করতে পারে।
India এর এক্স্যাক্টলি, এবং ইন্ডিয়া সিনিয়র টিম কিন্তু বেশিরভাগই কিন্তু প্র্যাকটিস করবে। আগামীকাল সিনিয়র টিম টেস্ট স্কোয়াডটা কিন্তু ট্রাভেল করবে from London to Leeds by evening. সুতরাং কালকেও কিন্তু কোনো প্র্যাকটিস সেশন নেই এবং 18 এবং 19 তারিখ lead up to the test match তারা দুটো প্র্যাকটিস সেশন পাবে এই হেডিংলে ক্রিকেট গ্রাউন্ডে। সুবায়ন, অবশ্যই হর্ষিত রানাকে রেখে দেওয়ার একটা ভাবনা নিয়েছে team management. How do look at this move? তাহলে কি হর্ষিতকে কি আমরা দেখতে পাবো যে being added to the test squad?
এখনো দেখো, মানে এটা দেখার বিষয় যে আকাশদীপের ফিটনেসটা কিরকম চলছে, কেননা আমি যতটা জানতে পেরেছিলাম যে আইপিএল এর টাইমে he was not 100% fit, খেলছিল ঠিকই, but he was 90-95% fit. So R Intra squad match যেহেতু ক্লোজ ডোর ছিল, আমরা জানি না কত ওভার বল করেছে, কিরকম পারফর্ম করেছে। So I think just as a precautionary measure হর্ষিতকে রাখা হচ্ছে, একটা দুটো টেস্ট হয়তো থাকবেও, মেবি এটাও হতে পারে যেরকম ঋতুরাজ গায়কোয়াড় কাউন্টি জয়েন করেছে, হর্ষিতও কাউন্টি খেলতে পারে। বাট মোস্ট লাইকলি চান্সেস আছে যে আমরা at certain point of time যদি ফিটনেস নিয়ে কারুর কিছু মানে সন্দেহ থাকে, তাহলে হর্ষিতকে আমরা মেন স্কোয়াডে দেখতে পারবো। তাই জন্য I think Mukesh ভালো বল করেছে ইন্টার স্কোয়াড ম্যাচে, বাকি অংশুল কম্বোজ ভালো বল করেছে, কিন্তু রাখা হচ্ছে হর্ষিতকে because ওই টেস্ট মানে অস্ট্রেলিয়াতে খেলেছিল, সেটার জন্য হয়তো রাখা হচ্ছে।
Obviously, Shubhayan, before we end, inter squad match থেকে obviously there were a few positives, বিশেষ করে শুভমনের রান পাওয়া, কেএল এর রান পাওয়া, শার্দুল 122 এবং 4 উইকেট।
কেএল এর রান পাওয়া, হ্যাঁ,
কিন্তু there were a few concerns as well, যেমন ঋষভের batting, Yashasvi Jaiswal, he hasn't yet got going on this trip.
right,
তো সেদিক থেকে কিভাবে দেখছো, মানে what according to you would be the, মানে অবভিয়াসলি প্লেইং 11 এখন টু আর্লি, but more or less কি মনে হচ্ছে?
হ্যাঁ, প্লেইং দেখো আগে যশস্বী আর ঋষভকে আগেন দুজন এক্সিলেন্ট ব্যাটার, দুজন পিওর ম্যাচ উইনার, কিন্তু ইংল্যান্ডে অস্ট্রেলিয়াতে যখন যায় তখন ওই পেশেন্স গেমটাও রাখতে হবে। সব বল মারা যাবে না। ক্রিস ওকসের মতন এক্সপিরিয়েন্স বোলার আছে, ব্রাইডন কার্সের মতন একটা রিলেন্টলেস বোলার আছে যে টানা বল করতে পারবে, আর ট্যালেন্টেড বোলার জশুয়া টাং হোক বা অন্য কেউ হোক আছে, পেস বোলিং আছে, এরকম না যে পেস বোলিং একদমই খারাপ ইংল্যান্ডের। Yes, it is not like before যে স্টুয়ার্ট ব্রড, জেমস অ্যান্ডারসন, ওই ব্যাপারটা নেই, জফরা আর্চারও নেই, মার্ক উডও নেই, ওই ব্যাপারটা নেই। বাট আগেন ব্যাটার যাই যেই হোক ইংল্যান্ডে যখন আসছে, you have to respect the Duke's ball, you have to respect the opposition, you have to respect the condition. So Yashasvi আর ঋষভের সাথে I am pretty sure ওই কথাবার্তা চলবে যে কিভাবে অ্যাপ্রোচ করতে হবে ইনিংসটা। কেএল রাহুলের যশস্বীর সাথে একটা খুব ইম্পর্টেন্ট রোল থাকবে যে ওকে কিভাবে ঠান্ডা করে কাম রাখতে হবে, যেটা অস্ট্রেলিয়াতে পার্থে আমরা দেখতে পেরেছিলাম করেছিল। সো একটা বড় টেস্ট হতে চলেছে যশস্বীর ফার্স্ট ট্যুর এটা ইংল্যান্ডের, সো ওর জন্য স্পেশালি এই ট্যুরটা চ্যালেঞ্জিং হতে চলেছে। But playing 11 I think যদি আমি স্টার্ট করি, যশস্বী, কেএল, করুণ নায়ার আর 3, কারণ রান পেয়েছে, নাম্বার 4-এ শুভমন গিল, নাম্বার 5-এ ঋষভ পন্থ, নাম্বার 6-এ আমি এখনো নীতিশ রেড্ডিকে রাখবো, কারণ he was arguably our best batter in Australia. 7 নম্বরে রবীন্দ্র জাডেজা, 8 নম্বরে আমি শার্দুলকে রাখবো, কেননা ব্যাট বল দুটোই করতে পারছে, দুটো তাহলে বোলিং অপশনও থাকবে। শার্দুল যদি অফ থাকে, অফ কালার থাকে, তাহলে তুমি নীতিশকে বল দিতে পারবে, ওই দুটো অপশনের থাকবে তোমার কাছে। আর তিনটে পেসার, তারপর বুমরা, সিরাজ। এবার সিরাজের সাথে অর্শদীপ খেলবে না প্রসিদ্ধ খেলবে না আকাশদীপ খেলবে, সেটা I think ওরা ডিসিশন পিচ দেখে নেবে, কন্ডিশন দেখে নেবে।
তো এখন এ পর্যন্তই। তো এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা, এভাবেই আমরা লাগাতার আপনাদের আপডেট দিতে থাকবো থ্রু আউট this series. তো এখন আপাতত সাইন অফ করছি হেডিংলি ক্রিকেট গ্রাউন্ড থেকে। আমি দেবাশিস এবং আমার সঙ্গে সুবায়ন। দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না রেভস্পোর্টজ বাংলা।